রাত তখন প্রায় 10:30। চারপাশের পরিবেশ নিস্তব্ধ হয়ে গেছে। শুধু বাইরে ঝিঝি পোকার ডাক আর দূরের মসজিদের মাইকে রাতের কোনো ঘোষণা শোনা যাচ্ছিল। রিমি নিজের ঘরে একা বসে আছে। স্বামী রাহিম ঢাকায় চাকরি করে, মাসে একবারের বেশি দেখা হয় না। আজ সারাদিন তার মনটা কেমন যেন অস্থির লাগছিল। বারবার মনে হচ্ছিল রাহিমকে ফোন না করলে হয়তো শান্তি পাবে না। মোবাইলটা টেবিলের ওপর রাখা, আর সে নিজের হাত দিয়ে বারবার স্পর্শ করছে, আবার সরিয়ে নিচ্ছে। অবশেষে সাহস করে ফোন করল। রিং হতেই ওদিকে রাহিম ফোন ধরল।
আরে বাহ, আজ এই রাতে হঠাৎ ফোন করলে যে, আমার কি ঘুম ভাঙানোর ইচ্ছে?
তুমি কি ঘুমিয়ে পড়েছিলে নাকি? আমার সাথে কথা বলার সময় তোমার কাছে এত কম নাকি?
না রে পাগলি, ঘুম আসবে কেমন করে? তোমার মুখটা না দেখে, কণ্ঠটা না শুনে তো আমার রাতগুলো অসম্পূর্ণ মনে হয়।
রিমির গাল লাল হয়ে উঠল। যদিও সে ফোনের ওপাশে আছে, তবুও সেই কথার উষ্ণতায় তার বুকের ভেতর একটা কাঁপুনি বয়ে গেল।
তুমি জানো আজ সারা দিন আমি কেমন ছিলাম? কিছুই ভালো লাগেনি। তোমার ছাড়া সব ফাঁকা ফাঁকা মনে হয়।
আমিও একই অবস্থা। অফিসে বসে কাজ করলেও মনটা শুধু তোমার দিকেই চলে যায়। মাঝে মাঝে মনে হয় সব ছেড়ে ছুড়ে চলে আসি তোমার কাছে।
তুমি যদি আমার কাছে থাকতে, আমি তোমাকে এভাবে এক মুহূর্ত ছাড়তাম না।
তাহলে বলো তো, যদি আমি হঠাৎ এখন তোমার দরজায় গিয়ে দাঁড়াই, তুমি কি করবে?
আমি হয়তো বিশ্বাসই করতে পারবো না। তারপর তোমার হাত ধরে আর ছাড়ব না।
ওরা দুজনেই কিছুক্ষণ চুপ করে থাকে। শুধু নিঃশ্বাসের শব্দ মোবাইলের ভেতর দিয়ে যেন মিশে যায়। দূরত্ব থাকা সত্ত্বেও মনে হচ্ছিল ওরা একে অপরের একদম কাছাকাছি। রিমি হঠাৎ খোলা জানালা দিয়ে চাঁদের আলোয় নিজের মুখটা আয়নায় দেখল। মনে হল রাহিম যদি এখন পাশে থাকত, তবে তার চোখে চোখ রেখে বলতো, তুমি আমার পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী।
তুমি জানো, আজ আমি ইচ্ছে করে আমার নতুন শাড়িটা পরে বসে আছি। যদিও তুমি নেই, তবুও মনে হলো তুমি থাকলে দেখতাম কেমন লাগছে।
আরে তুমি আমাকে একবার ভিডিও কল দাও না, দেখি তো কেমন লাগছে।
না, আজ না। তোমার সাথে সামনাসামনি দেখা হলে দেখাবে।
আহা, তুমি আমাকে কেমন কষ্ট দিচ্ছ। আমি চোখ বন্ধ করলে শুধু তোমাকেই দেখি।
ওরা দুজনেই নিজেদের মনে মনে ছবি আঁকতে থাকে, যদি এখন দুজন একসাথে থাকত। ফোনের ওপাশে হঠাৎ রাহিমের কণ্ঠ ভারী হয়ে গেল।
রিমি, আমি তোমাকে ছাড়া সত্যিই অসম্পূর্ণ। তুমি আমার জীবনের শ্বাস। আমি প্রতিদিন তোমাকে মিস করি। যখন রাতে বিছানায় শুয়ে থাকি, মনে হয় তুমি পাশে শুয়ে আছো।
রিমি চোখের পানি মুছতে মুছতে,
আমিও তাই অনুভব করি, কেমন জানি বুক ফেটে যায়।
তুমি পাশে না।
রাহিম একটু থেমে আবার বলল,
তুমি জানো, আজ তোমার কণ্ঠে এত মায়া আছে যে মনে হচ্ছে হাত বাড়ালেই তোমাকে ছুঁতে পারবো।
রিমি চুপ করে রইল। শুধু হালকা নিঃশ্বাসের শব্দ ভেসে আসছিল। সেই নীরবতাই ছিল গভীর রোমাঞ্চে ভরা। ধীরে ধীরে রাত আরও গভীর হচ্ছিল। রাহিম ও রিমির কথোপকথন আরও আবেগঘন হয়ে উঠছিল। তবে হঠাৎই রাহিম বলল,
শোনো রিমি, আমার তোমার কাছে একটা গোপন কথা বলার আছে, কিন্তু সেটা এখন নয়। আমি চাই তুমি মন দিয়ে শোনো, তারপর উত্তর দাও।
কি কথা? এখনই বলো না, আমি তো অপেক্ষা করতে পারবো না।
রাহিম হালকা রহস্যময় হাসি দিয়ে, না, এটা আমাদের ভালোবাসার সবচেয়ে বড় সত্য। আমি চাই তুমি প্রস্তুত হয়ে শোনো। কাল আবার যখন কথা হবে তখন বলবো।
রিমির বুক কেঁপে উঠল। কি এমন কথা রাহিম লুকিয়ে রেখেছে? তার মনে কেমন একটা উত্তেজনা, আবার ভয়ও কাজ করতে লাগল। ফোনের ওপাশে দুজনের নীরবতা, তারপর শুধু হৃদয়ের ধ্বনি। পরের দিন রাত নামতেই রিমি বারবার মোবাইলের দিকে তাকাচ্ছিল। দুপুর থেকেই তার মন অস্থির হয়ে উঠেছিল। গতরাতে রাহিম যে গোপন কথা বলার প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা আজ সে শুনবেই। অবশেষে রাত 10টার পর ফোন বেজে উঠল।
হ্যালো, আমি তো তোমার অপেক্ষায় ছিলাম, এত দেরি করলে কেন?
তোমার কণ্ঠ না শুনে কি ঘুমাতে পারি নাকি? কাজের কারণে দেরি হয়ে গেল। এখন মন খুলে কথা বলবো।
ওদের কথোপকথন ধীরে ধীরে গত রাতের মতোই গভীর হতে লাগল।
রিমি, শোনো, আমি গত কয়েক মাস ধরে শুধু একটা স্বপ্ন দেখছি। আমি চাই আমাদের এই দূরত্ব শেষ হোক। আমি চাই তুমি আমার কাছে চলে আসো।
মানে তুমি কি সত্যি আমাকে ঢাকায় নিয়ে আসতে চাও?
হ্যাঁ, আমি অনেক ভেবেছি। আমি একা থেকে আর পারছি না। শুধু মাসে একবার তোমাকে দেখা আমার জন্য অভিশাপের মতো। আমি চাই প্রতিদিন তোমাকে পাশে পাই, প্রতিদিন তোমাকে নিয়ে ঘুম ভাঙুক।
রিমির বুকের ভেতর হঠাৎ ঢেউ খেলে গেল। এতদিনের আকাঙ্ক্ষা যেন রাহিমের কথায় বাস্তব রূপ পেল।
কিন্তু আমার পরিবার, ওরা কি মেনে নেবে?
সব দায়িত্ব আমি নেব। আমি শুধু চাই তুমি রাজি হও। তুমি কি প্রস্তুত?
রিমি কিছুক্ষণ চুপ করে থাকল। ফোনের ওপাশে শুধু নিঃশ্বাসের শব্দ। হঠাৎ সে নরম গলায় বলল,
আমি রাজি, যদি তুমি প্রতিশ্রুতি দাও আমাকে কখনো একা ফেলে যাবে না।
এই কথা কি? তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আজ থেকে প্রতিদিন আমরা একসাথে থাকব, এটাই আমার স্বপ্ন।
রিমির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু সেই অশ্রু ছিল আনন্দের। মনে হচ্ছিল পৃথিবীর সব কষ্টের অবসান হবে এবার। ওরা দুজনেই একে অপরকে মনে মনে আঁকড়ে ধরল।
ভাবো তো, আগামী সপ্তাহে তুমি আমার বাসায় থাকবে।
আমি অফিস থেকে ফিরব, তুমি দরজায় দাঁড়িয়ে থাকবে। আমি তোমার চোখে চোখ রেখে বলবো, তুমি আমার সব।
আর আমি তোমাকে দেখে চা বানিয়ে দেব, তারপর তোমার পাশে বসে তোমার দিনভর গল্প শুনব।
ওরা দুজনেই হেসে উঠল। সেই হাসি ছিল দূরত্ব ভাঙার আনন্দে ভরা। রাত তখন অনেক গভীর, তবুও ফোন রাখার ইচ্ছে ছিল না কারও। তবে অবশেষে রাহিম বলল,
শোনো রিমি, আমাদের ভালোবাসা কোনো দূরত্ব মানে না। এখন থেকে প্রতিটা মুহূর্তে আমরা একে অপরের সাথে থাকব। আমি তোমাকে নিতে আসব, প্রতিশ্রুতি রইল।
আমি তোমার অপেক্ষায় থাকব। তুমি এলে আর কখনো তোমাকে ছেড়ে যেতে দেব না।
ফোনের ওপাশে দীর্ঘ নীরবতা। সেই নীরবতার মধ্যেই ওদের হৃদস্পন্দন মিলেমিশে গেল। চাঁদের আলোয় ঢাকা শহরের আকাশে যেন এক অদৃশ্য প্রতিশ্রুতি লেখা হল। দূরত্ব হয়তো ছিল, কিন্তু ভালোবাসা কখনো দূরে যায়নি। এভাবেই গল্পের সমাপ্তি হল।